গ্রামের ছেলে আমি, যশোর ক্যান্টনমেন্টের পাশে আমার বাড়ি। উনিশশো একাত্তর সালে বর্বর পাক বাহিনী পাকিস্তানিরা যখন এই দেশ শোষণ শাসন দুর্নীতিতে বা শোষণের দিক দিয়ে তারা এগিয়ে যায়, তখন বঙ্গবন্ধু শেখ মুজিব সাতই মার্চের ভাষণে আমি শুনি। তখন আমি স্কুল পড়ুয়া ছেলে, সদ্য এসএসসি পাশ করেছি। ক্যান্টনমেন্টের পাশে বাড়ি থাকায় পাক বাহিনী আমাদের ইউনিয়নে ক্যান্টনমেন্টের পাশে চার পাঁচটি গ্রাম আগুন জ্বালায়, অনেক লোককে তারা হত্যা করে, গুলি করে, মারে। তখন চিন্তা করলাম যে দেশে আর থাকা সম্ভব না। তখন ইন্ডিয়ান মুখে রওনা দিই। আমি কাবে বাংলাদেশে, তখন পাকিস্তান, কাশীপুর বর্ডারে বয়রা হয়ে বনগাঁতে যাই। তখন মুক্তিযুদ্ধের কোনো ক্যাম্প হয়নি, একটি ছোট্ট একটা ক্লাবে ঝিনাইদহ ক্যাডেট কলেজের শফিউল্লাহ সাহেব আমাদের ভর্তি করা শুরু করে। আমরা সতেরো জন স্কুল পড়ুয়া ছেলে ওখানে ভর্তি হই। চার দিন পিটি প্যারেড করার পরে খাদ্য সামগ্রী তখন শরণার্থী প্রায় ভরে গেছে ভারত, খুবই অবস্থা খারাপ ছিল। তার মধ্যে আমাদের রিক্রুট করা হয়। তিন দিন পরে আমাদেরকে পাঠানো হয় ইট ইন্ডিয়া ক্যাম্পে। ওখানে যে দেখি ইপিআর, পুলিশ, বেঙ্গল রেজিমেন্ট দু একজন, আর আমরা ছাত্র মোট সতেরো জন। তিন দিন ওখানে আমাদের ট্রেনিং হয় ওই ক্যাম্পে। সুবেশ দুরুমি আমাদের ট্রেনিং করান, রাইফেল, এলএমজি, এসএমজি। এরপর চার দিন পরে আমাদের ওখান থেকে নিয়ে যায় যুদ্ধের জন্য। এটা আছে ভোমরা বর্ডার, সাতক্ষীরার পাশে। সতেরো ঘন্টা যুদ্ধ হয়। আমাদের দুজন মারা যায়, আব্দুল মান্নান। তাদের কবর এখনও ইট ইন্ডিয়াতে আছে, স্মৃতি বহন করে। এরপর আমাদের ওখান থেকে পাক পাক আর্মিরা হটায় দিয়ে আমরা যুদ্ধে উড্র করার পর পরে আবার তারা ওই এটা দখল করে নেই। পরিবর্তে আমাদেরকে ওখান থেকে হাকিমপুর বর্ডারে শিফট করা হয়।
হাকিমপুর হাকিমপুর ক্যাম্পে, হাকিম সাতক্ষীরার হাকিমপুর ক্যাম্পে ওখানে আমাদের শিফট করা হয়। ওখানে আমরা এই ভোমরা যুদ্ধ যখন করি তখন ক্যাপ্টেন সালাউদ্দিন ও এসপি মাহবুব সাহেব আমাদের নেতৃত্বে যুদ্ধ হয়েছিল। তারপরে এসপি মাহবুব ও সালাউদ্দিন সাহেব আমাদেরকে পাঠায় হাকিমপুর ক্যাম্পে। প্রতি রাত্রে আমাদের হিজলদি, কাকডাঙ্গা ওই অঞ্চলে যত ক্যাম্প, পাকিস্তানি ক্যাম্প, প্রতি রাত্রেই আমাদের অপারেশন ছিল। এরপর আমরা বললাম যে আমাদের তো শুনলাম যে বিভিন্ন ক্যাম্পে মুক্তিযোদ্ধা ভর্তি হচ্ছে বা বিহারেও ট্রেনিং হচ্ছে। ওই যুদ্ধের পর আমরা যখন বললাম, কমান্ডার সাহেবকে বললাম যে আমাদের হায়ার ট্রেনিংয়ের ব্যবস্থা করেন, তখন উনি আমাদের কথা রাজি হয়ে আমাদের কল্যাণীতে পাঠায়। কল্যাণী থেকে আমাদের বিহারে পাঠায়। বিহারে উনত্রিশ দিন ট্রেনিং করি। ট্রেনিং করার পর পেট্রাপোলে আসি। ট্রেনিং শেষে পেট্রাপোল ক্যাম্প, বেনাপোলের পাশে, ওখানে মোস্তফা, শৈলকুপার মোস্তফা কমান্ডার এসে দেখি তিন দিন পরে ইন্দিরা গান্ধী আসলেন বনগাঁতে পেট্রাপোলে। তার বক্তব্য শুনলাম, আরও আমাদের মনে মানে অনেক মানে আশার সঞ্চার হলো বা সাহসও বাড়ল। বীর বিক্রমে পরের দিন আমাদের প্রায় পঁয়ত্রিশ জন মুক্তিযোদ্ধা সহ পুলিশ বা বিডিআর ইপিআর তৎকালীন ওরা, আমরা আসলাম বেনাপোল শিকলি অ্যাটাকে। ওই অ্যাটাকে আমাদের সাথী খুব সাহসী ছেলে ছিল রোস্ত, আমার পাশ থেকে মারা গেল। আমরা উড্ড করে চলে আসলাম। পরের দিন দেখি আমার ক্যাম্পে মোস্তফা সাহেব বলতে যে আব্দুল সাত্তারকে বয়রাত থেকে হুদা সাহেব দিয়েছেন, ক্যাপ্টেন হুদা, যে আব্দুল সাত্তারকে। আমরা জি স্যার। তখন বলল যে চলো তুমি বয়রায় যাবে, তোমার এলাকায়, ওই এলাকায় বাড়ি, আমার ক্যাম্পে তুমি যাবে। উনি আমার আমাকে ওখান থেকে আমাদের বেডিং ফেডিং নিয়ে পিট্টু মানে পোশাক আশাক যা ছিল নিয়ে গাড়িতে উঠলাম, খোলা গাড়ি, বয়রায় আসলাম। তিন দিন পরে আমাদের পাঠানো হলো উনিশ জন দিয়ে, আমার কমান্ডার হিসেবে, স্পেশাল কমান্ডার হিসেবে আমার পাঠালো গরিবপুর যুদ্ধে। ওখানে দুই পাঞ্জাবি আমরা সিকিউরিটি মেরে বাসে করে বেঁধে নিয়ে চলে গেলাম। ধন্য এলাকা সবাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান যেন স্বাধীন হয়ে গেছে এলাকা, এরকম একটা পরিস্থিতি সে সময় দাঁড়ালো, মনোবল আরও বেড়ে গেল।
ওখানকার বয়রার আমাদের কমান্ডার ছিলেন মঞ্জু সাহেব, সাব সেক্টর সেক্টর কমান্ডার ছিলেন হুদা সাহেব, উনি আমারে খুবই ভালোবাসতেন। তো এক পর্যায়ে পাকিস্তানি যখন ইন্ডিয়া এপাশে বয়রার এপাশে কাবিলপুর, মাঝখানে আমাদের কপোতাক্ষী নদ নদী, এখানে ইন্ডিয়ান আর্মিরা ভাসমান ব্রিজ করতেছে ইঞ্জিনিয়ারিং কোর। সকালবেলা আমার একটা চিঠি দিল হুদা সাহেব, আসলাম, ওনাদের মেজর সাহেব ইঞ্জিনিয়ারিং কোর মেজর সাহেবের দিল, দিলে পরিচয় হলো, চা দিল, পুরি দিল, খেলাম। এরপর দেখি তিনটে প্লেন উপর থেকে আসতেছে, সিলভার কালারের, শাখা শাখা দুটো উপরে, একটা ড্রাব দিল। ড্রাব দেওয়ার পর ওই দিন আর কোনো ফায়ার হলো না, চলে গেল। তা আমি বলছি যে স্যার এ তো দুশ্মন কা প্লেন হ্যায়। তো ওনার অফিসার বলছে আরে ইয়ার সো ये इंडिया का প্লেন है। তা বলে পাকিস্তানি প্লেন তো সিলভার কালার আর ইন্ডিয়া হচ্ছে ছাই কালার। তো বলছে আরে ইন্ডিয়া নকল কি হয়, যা কোনো গুরুত্ব দিল না। বিকালবেলা ওই তিনটে প্লেন আবার আসলো আমাদের ক্যাম্পের পাশেই, আমরা দেখছি প্লেন এসে। তখন বোমিং হলো, ওই প্লেন থেকে বোমিং করার পরে ব্রিজ সহ একজন লেফটেন্যান্ট ইন্ডিয়ান, দুইজন সিপাহী, তারা ইঞ্জিনিয়ারিং করে তারা ওখানে শহীদ হয়ে গেল। তাদের আমাদের ক্যাম্পের পাশে নিয়ে যেয়ে পোড়ানো দাহ করা হলো। এরপরে পরের দিন দেখি যে ওই ইন্ডিয়ার ভিতর তিন গ্রাম ইন্ডিয়ান আর্মি কারফিউ দিয়ে দিল। কারফিউ দেওয়ার পরে এবার সাজোয়া বাহিনী যত ট্যাঙ্ক ট্যাঙ্ক যত যুদ্ধের এন্টি এয়ারক্রাফট বয়রার কুলন্দপুরে ভরে গেল। তখন ওই দেখি বিকালে তিনটে প্লেন, তখন এন্টি এয়ারক্রাফট দিয়ে গুলি করতেছে। তো গুলি করলে গুলি লাগছে না। আমি বলছি তো ও পাকিস্তানি প্লেন তো ওরা খুব চালাক। বলতে বলতে এক প্লেনে গুলি লেগে গেছে। চৌগাছার পাশে পাতে বিলে, ওই পাতে বিলাই প্লেন ধ্বংস হওয়ার আগ মুহূর্ত ওদা সাহেব আমার গাড়িতে উঠো। এবার আমরা ওখান থেকে যেহেতু ব্রিজ নাই, এপাশ থেকে যেয়ে আমরা গেলাম, যে ওই পাইলট প্যারাশুটে নেমে আসলো পিস্তল হাতে। তো ওই পাইলট আমরা মঞ্জু সাহেব, হুদা সাহেব, আমরা প্রায় চার পাঁচজন ওই গাড়িতে ছিলাম। তার সারেন্ডার করানো হলো। তার নাম হচ্ছে ইফতেখার আহমেদ, অল্প বয়স।
কেবল গোপদাড়ি উঠেছে। জিজ্ঞেস করছি, ইংলিশটা জিজ্ঞেস করতেছে আমার কমান্ডার, তা বলতেছে না আমাদের ট্রেনিংয়ের জন্য নিয়ে আসছে। আসলে তো তা না। তা যাই হোক, একটা সাড়া পড়ে গেল। সে সময় আমরা ক্যাম্পে গেলাম। পরের দিন আমারে বলছে যে আজকে তোমারে যেতে হবে ট্যাঙ্কের সাথে। কোথায়? গরিবপুর মাঠ। গরিবপুর মাঠে পাকিস্তানি ট্যাঙ্ক রয়েছে, এই ট্যাঙ্ক অ্যাটাকের জন্যে ভারতের ট্যাঙ্ক যাবে। আমি বললাম স্যার আমি কিসে যাব? তাহলে তোমার যাওয়ার ব্যবস্থা আছে। যাই হোক, আমি এলাকা চিনি, আমাদের পার্শ্ববর্তী থানা বা গ্রাম। আমরা ওই সতেরো ট্যাঙ্ক নিয়ে কাবিলপুর হয়ে আমরা চলে আসলাম ধোলানি। ধোলানি বাজার থেকে সামনে এসে ট্যাঙ্কগুলো দাঁড়ায় গেল। তখন কি যেন ওয়্যারলেসে বলল, আমরা বাইনোকুলারে দেখতে, তখন মাঠে ধান পাক, আমন ধান পাকা পাকা ধান। পাঁচ মিনিটের ভিতরে গর্জে উঠলো এই ইন্ডিয়ান ট্যাঙ্ক। তাদেরকে অ্যাটাক করলো। তাদের সাতটি ট্যাঙ্ক, পাকিস্তানি সাত ট্যাঙ্ক, ভিতরে দুটো ট্যাঙ্ক ওখানে অনেক দিন পর্যন্ত বিধ্বস্ত অবস্থায় ফেলানো ছিল। পাঁচটি ট্যাঙ্ক ইন্ডিয়া নিয়ে চলে গেল। তিন দিন পরেই এবার শুরু হলো যশোর মুখে অগ্রগামী সেনারা, মিত্রবাহিনী ও আমাদের মুক্তিযোদ্ধারা। আমি ওদা সাহেব মন্ডল সাহেবের সাথে ওই জিপে সামনে বুলডোজার, তারপরে হচ্ছে এই ট্যাঙ্ক, সাজোয়া বাহিনী, সমস্ত বাহিনী আমরা চৌগাছা হয়ে চূড়ন কাটিয়ে ক্যান্টনমেন্টে আসি। ক্যান্টনমেন্টে এসে আমরা ইঞ্জিনে ওখানে যা অ্যামুনিশন কোচ, আমরা দুটো আর্মি পাই। ওরা জানে না পাঞ্জাবিরা ওখান থেকে রাজারহাট চলে গেছে। তো ওদেরকে আমরা ধরি, ধরে চোখ বেঁধে হাত বেঁধে আমরা গাড়িতে উঠাইনি, যশোর শহরে আসি। যশোর শহর শূন্য, কোনো লোক নেই, জন নেই। তখন এরা ফায়ারিং করতে রাজারহাট থেকে, রাজারহাট থেকে ফায়ার ফায়ারিং করার পর আমরা এই সমস্ত যৌথ বাহিনী, ওই সময়কার মিত্র বাহিনী বা মুক্তিযোদ্ধারা, আমরা সবাই আবার সেই অগ্রগামী হই। পরে এরা শিরোমণিতে, যে খুলনা শিরোমণি, এই আমাদের মনে আর আজ ঐতিহ্য যশোরের ওই মালিকের জমিতে ওখানে সারেন্ডার করে। পরের দিন তারাকে তাদেরকে নিয়ে যা নিয়ে যায় ভারতে সারেন্ডার করে। পরের দিন তাদের বেনাপোল হয়ে জিগরগাছা হয়ে তাদেরকে নিয়ে যায় ভারতে।
এখন আমরা এই বয়সে, তখন ছিল আমাদের বয়স যৌবন, এখন আমরা আমরা বৃদ্ধ। আমরা চেয়েছিলাম যে যা চেয়েছিলাম আমরা তাই পেয়েছিলাম, সেটা হচ্ছে এটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, এতে পতাকা, একটি ভাষা, খাদ্য, এরা দরিদ্রমুক্ত একটা দেশ, স্বাধীন বাংলাদেশ। আজকে আমরা বৃদ্ধ হয়ে গেছি, আমাদের বয়স নেই, তবে আমাদের মনোবল অনেক, দেশপ্রেম আমাদের আছে। আজকের প্রজন্ম যারা, তাদের কাছে আমাদের অনুরোধ, বঙ্গবন্ধুর আদর্শের দেশ এই বাংলাদেশ, এই মানচিত্র, এই স্বাধীনতা, এই দায়িত্ব তোমাদের। আজকে তোমরা আপনারা প্রজন্ম, এই দেশ যাতে কোনোদিন আর বাংলাদেশ থেকে মুছে না, নাম থেকে মুছে না যেতে পারে, এটাই তোমাদের কাছে আমার দাবি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।